আমাদের বাকি শ্রমিক ভাইরা নদীর থেকে বালু আহরণ করবে, বিক্রি করে তার জীবন জীবিকা চালাবে।
ড্রেজার চলতে
বসবাস করি। আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, তাইলে অন্য অঞ্চলের মানুষের যে অধিকার আছে, আমাদেরও সেই অধিকার আছে। আমরা বাঁচার জন্য লড়াই করতেছি। আমাদের জীবন এই নদীর সাথে সম্পৃক্ত। এই নদী আমার মার সমতুল্য। মা যেভাবে সন্তানকে বুকে আগলে রেখে, এইভাবে এই নদী আমাদেরকে আগলে রেখে। আমাদের নদী পাড়ের মানুষের মুখে হাসি ফোটায়, আমাদের দু চোখ অশ্রুতে ভরে যায় এই নদীর তাণ্ডব লীলায়। এই নদী থেকে আমার ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে বারকি শ্রমিকের মাধ্যমে পরিবারের জীবন জীবিকা চালায়, তাদের সন্তানের মুখে হাসি ফোটায়, তাদের পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে এই নদী একমাত্র সহায়ক। আবার উজান থেকে যখন ঢল নামে, আমাদের দুই পার বিলীন করে নিয়ে যায়, বাড়িঘর ভেঙে নিয়ে যায়, আমাদের চোখে অশ্রু গড়ায়। কেউ পিছপা হবে না, কেউ আন্দোলন থেকে সরে যাবে না, কোন ভয় ভীতি আমরা এক চুল লড়ব না ইনশাআল্লাহ। যদি আপনারা ঐক্যমত পোষণ করেন, আগামী।